হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে সুখ সমৃদ্ধির দেবতা বিঘ্ননাশী গণেশের জন্ম হয়। তাই প্রতি বছর এই তিথিতে গণেশ উৎসব পালিত হয়। চতুর্থ তিথি থেকে শুরু করে চতুর্দশ পর্যন্ত দশ দিন ধরে গণেশ উৎসব পালিত হয়ে থাকে। ভারতীয়দের সবচেয়ে বিখ্যাত উৎসবগুলির মধ্যে একটি হলো গণেশ চতুর্থী, যা গণেশের জন্মদিনকে স্মরণ করে। তিনি হলেন গণপতি, একজন রহস্যময় এবং সুপরিচিত হিন্দু দেবতা। গণেশ চতুর্থী, যা বিনায়ক চতুর্থী নামে পরিচিত, এটি একটি হিন্দু ধর্মের সবথেকে বিরাট ধর্মীয় উৎসব। তাই দু হাজার পঁচিশ সালের গণেশ চতুর্থী সাতাশে আগস্ট বুধবার পালিত হবে। তাই এই দিনে অনেক ভক্তরা গণেশ চতুর্থীর দিন অনেকের বাড়িতে গণপতির মূর্তি স্থাপন করে পুজো পাঠ করেন। তা অবশ্যই শ্রবণ করবেন। সাতাশে আগস্ট বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। তাই গণেশ চতুর্থীর দিন আপনারা অবশ্যই যদি ব্রতটি পালন করেন, যদি নাও করে থাকেন তাহলে অবশ্যই শ্রবণ করবেন এই দিনে কি কি কাজ করবেন না, কোন কোন খাবার এই শুভ দিনে একবারে গ্রহণ করা উচিত নয়, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে এই গণেশ চতুর্থীর পবিত্র উৎসব পালিত হয়ে থাকে। তাই এই দিনটি অনেক হিন্দু ধর্মের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে। তা অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ওম গণপতি নমঃ লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালের সাতাশে আগস্ট বুধবার পালিত হয়েছে গণেশ চতুর্থী। যে সকল ভক্তরা এই শুভ দিনে ব্রতটি পালন করে শ্রী গণেশের পুজো অর্চনা করেন তাদের পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকে। সংকষ্টি শ্রী গণেশ চতুর্থী মানে যিনি কষ্টকে জয় করেন। ভগবান গণেশ হলেন জ্ঞান, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দাতা। তার উপাসনায় শীঘ্রই ফলদায়ক বলে মনে করা হয়। কথিত আছে, যে ভক্ত প্রতি মাসে এই সংকষ্টি শ্রী গণেশ চতুর্থীর উপবাস করেন তার জীবনের সমস্ত সমস্যা দূর হয় এবং তার সুখ ও সৌভাগ্যের বৃদ্ধি পায়। হিন্দু ধর্মের ভগবান গণেশকে বিঘ্নহর্তা বলা হয়, তাই প্রতিটি শুভ কাজের আগে তার পুজো করা হয়ে থাকে। সাতাশে আগস্ট বুধবার পালিত হয়েছে গণেশ চতুর্থী। এই দিনে ভক্তরা তাদের বাড়ি, অফিস এবং বিভিন্ন ধরনের কর্মক্ষেত্রে গণপতির পুজো অর্চনা করা হয়। এই পুজো পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে যদি করতে পারেন, সেই ব্যক্তির সৌভাগ্যের উন্নতি হবে। তা অবশ্যই শ্রবণ করবেন গণেশ চতুর্থীর দু হাজার পঁচিশ এর শুভ সময়। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি থেকে শুরু হয়ে দশ দিন ধরে চলে এই গণেশ চতুর্থী।
অনেক মণ্ডপে সিদ্ধিদাতার আরাধনা করা হয়, অনেকের বাড়িতে, অনেকের অফিসে শুভ কাজের আগে অবশ্যই গণেশ পুজো করা হয়ে থাকে। পঞ্জিকা অনুসারে ভাদ্র শুক্লা চতুর্থী তিথি পড়েছে ছাব্বিশে আগস্ট দুপুর একটা চুয়ান্ন মিনিটে এবং চতুর্থী থাকবে সাতাশে আগস্ট বেলা তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে গণেশ চতুর্থী পালিত হবে সাতাশে আগস্ট। সেই দিনই করতে হবে গণেশ মূর্তি স্থাপন এবং গণেশ মূর্তি স্থাপন করে এই শুভ সময়ে অর্থাৎ দুপুরবেলা ব্রতটি পালন করে পুজো অর্চনা করতে হবে। কারণ মনে করা হয় এই সময়ে জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা। এই বছর অর্থাৎ সাতাশে আগস্ট বুধবার এই বছর শুভ সময় অর্থাৎ সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিটের মধ্যে এই শুভ সময়ে আপনাদেরকে গণপতির পুজো শুরু করতে হবে। এই সময় যদি পুজো অর্চনা করতে পারেন তাহলে প্রত্যেক ব্যক্তির কর্মে সফলতা অর্জন করতে পারবেন এবং বিভিন্ন ধরনের ব্যবসায় উন্নতি লাভ অবশ্যই হবে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে এই গণপতির দিন এই ভুল কাজগুলো কখনোই করবেন না। আর পরিবারে কেউই এই দিনে এই কয়েকটি সবজি এবং এই কয়েকটি খাবার ভুলেও মুখে তুলবেন না, নইলে বিপরীতটা হতে পারে। তা অবশ্যই আপনারা বিশেষ করে এই গণপতি অর্থাৎ সাতাশে আগস্ট বুধবার এই শুভ দিনে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বেশ কয়েকটি জিনিস মাথায় রেখে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। প্রথমত, গণপতিকে বাড়ি নিয়ে আসার আগে সারা বাড়ি ভালো করে পরিষ্কার করবেন। পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে ফুল, আলপনা, অন্য উপকরণ দিয়ে সাজাতে হবে। সঠিক সময় দেখে অর্থাৎ যে সময় আপনাদের সাথে তুলে ধরা হলো সেই সময় পুজো বেদিতে গণেশ মূর্তি স্থাপন করে পুজো অর্চনা শুরু করতে হবে। মূর্তি বসানোর আগে অবশ্যই বেদিতে লাল বা হলুদ রঙের কাপড় অবশ্যই বিছিয়ে আপনারা মূর্তি বসাবেন। পুজো শুরু করার আগে হাতে জল, ফুল ও চাল নিয়ে সব নিয়ম মেনে ভক্তি সহকারে পুজো করার সংকল্প নেবেন এবং অবশ্যই পঞ্চামৃত দিয়ে গণেশ মূর্তিকে স্নান করাবেন। স্নানের পর নতুন বস্ত্র, গয়না পরিয়ে সাজিয়ে দেবেন। এরপর গণেশের প্রিয় খাবার মোদক বা লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। সেই সঙ্গে দুবরা ঘাস, লাল ফুল, সিঁদুর নিবেদন করতে ভুলবেন না। সবশেষে গোটা পরিবারকে সঙ্গে নিয়ে গণেশ আরতি করবেন। সর্বশেষে গণেশের প্রসাদ সকল পরিবারের মধ্যে নিবেদন করবেন। সেই প্রসাদটি অবহেলা করবেন না, সকলেই গ্রহণ করবেন। এবং সর্বশেষে এই গণেশ মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, ওম গণ গণপতায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই শুভ দিনে একশো আটবার আপনারা পরিবারের সকলেই জপ করবেন। সেই পরিবারের সকল ব্যক্তির অর্থাৎ সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হবে এবং যে কোনো কাজে সিদ্ধিদাতা লাভ করতে পারবেন আপনারা। এই শুভ দিনে যদি এই কয়েকটি কাজ করতে পারেন তাহলে সেই সঙ্গে ভক্তদের সব মনোবাঞ্ছা পূর্ণ হবে। প্রথমত মনে রাখবেন, গণেশ চতুর্থী দিন আপনি ভগবান গণেশকে অভিষেক করবেন। গণপতি বাপ্পার অভিষেক করলেই জীবনে সুখ পাওয়া যায়। আপনার অবশ্যই অভিষেক সহ অর্থব শীর্ষ পাঠ করা উচিত। যদি আপনারা যে কোনো কর্মে আর্থিক উন্নতি করতে চান, তাহলে এই গণেশ চতুর্থীর দিন অবশ্যই বিশেষ করে সাতাশে আগস্ট বুধবার এই শুভ দিনে ভগবান গণেশকে গুড় ও খাঁটি ঘি দিয়ে তৈরি প্রসাদ নিবেদন করুন এবং তারপর তা গরুকে খাওয়ান। গণেশ চতুর্থীর দিন আপনি মন্দিরে যান এবং গুড়ের একুশটি গোল্লা এবং দুবরা গণপতি বাপ্পাকে নিবেদন করুন। এতে আপনার সকল ইচ্ছে খুব সহজেই পূরণ হবে। গণেশ চতুর্থীর দিন আপনারা গণেশকে হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। এটি জীবনে সুখ, শান্তি, উপকার নিয়ে আসে। তা অবশ্যই গণেশ চতুর্থীর দিন সকালে ও সন্ধ্যার গণেশজির মন্ত্র জপ করবেন। এটি পড়লে ঘরে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। অবশ্যই এই মন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্রটি হলো ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়। মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করবেন। যদি কমপক্ষে আপনাকে অবশ্যই এগারো বার জপ করতে হবে। এই মন্ত্রটি জপ করা যা ভগবান গণেশের মূল মন্ত্র হিসেবে পরিচিত। বলা হয় যে তার স্বর্গীয় অনুগ্রহ এবং আশীর্বাদের কথা বলা হয়ে থাকে। তা অবশ্যই এই গণেশ চতুর্থীর দিন মনে ভক্তি এবং ব্রত পালন করে অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন। এই মন্ত্রটি জপ করলে জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য, অর্থলাভ সকল ইচ্ছে খুব সহজেই পূরণ করবে ভগবানের কৃপায়। আর অবশ্যই শ্রবণ করবেন সাতাশে আগস্ট বুধবার এই গণেশ চতুর্থীর দিন কি কি খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে, কি কি কাজ করা আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। সিদ্ধিদাতার পুজো করলে নিষিদ্ধ রয়েছে বেশ কয়েকটি নিয়ম। শাস্ত্রে বলা হয়েছে গণেশ পুজো করার সময় ঘরের প্রধান দরজা অবশ্যই খুলে রাখতে হবে। সেই বিষয়ে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত পুজো সম্পন্ন হচ্ছে ততক্ষণ বাড়ির প্রধান দরজা খুলে রাখা উচিত। সম্ভব হলে বাড়ির সবকটি দরজা খুলে রাখতে হবে। গণেশ বন্দনার সময় গণেশকে বেশি অলংকার পরাতে নেই, কারণ খুব বেশি অলংকার পছন্দ করেন না তিনি। এই দিনে কোনো রকমের খারাপ কাজে এড়িয়ে পড়বেন না, সেই বিষয়ে মনে রাখতে হবে। গণেশ পুজোয় দক্ষিণাবর্তী শঙ্খ বাজানো অশুভ বলে মনে করা হয়। শুধুমাত্র একটি সাধারণ শঙ্খ ব্যবহার করতে পারে। পুজো করার সময় একটি ভাঙা বা অসম্পূর্ণ মূর্তি ব্যবহার করা উচিত নয়। এই ধরনের মূর্তি অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ বলে বিবেচিত। ভুল করেও তুলসী এবং কেতকি ফুল নিবেদন করবেন না। গণেশকে তুলসী পাতা এবং কেতকি ফুল নিষিদ্ধ। পরিবর্তে তাকে দুবরা ঘাস, লাল ফুল বা হলুদ ফুল বা মোদক নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। তো অবশ্যই শ্রবণ করবেন সাতাশে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর দিন কোন কোন খাবার এবং কোন কোন সবজি এই দিনে এড়িয়ে চলবেন। প্রথমত মনে রাখবেন, গণেশ চতুর্থীর দিন কোনো রকমের মাছ, মাংস, অ্যালকোহল বা অন্যান্য নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়। এছাড়াও এই দিনে উপবাস করলে সাধারণত লবণ বর্জন করা উচিত।
সেই পরিবর্তে আপনারা সৈন্ধব্য লবণ ব্যবহার করতে পারেন। এই ধরনের খাবার বা পানীয় বর্জন করে পবিত্রতা এবং শ্রদ্ধা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গনেশ চতুর্থী একটি ধর্মীয় উৎসব, তাই এই সময় মাংস এবং মদ্যপান আপনাদেরকে বর্জন করতে হবে। যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটি উৎসবের পবিত্রতা নষ্ট করে। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই উপবাসের সময় লবণ আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এর বদলে শিলা লবণ বা সৈন্ধব্য লবণ ব্যবহার করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, এই শুভ দিনে কোনো রকমের পোড়া শাক, কলমি শাক, তেতো খাবার গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন, কোনো রকমের পোড়া বাগুন এই দিনে আপনারা গ্রহণ করবেন না, সে বিষয়ে মনে রাখতে হবে এই গণেশ চতুর্থীর দিন। তাই অবশ্যই সাতাশে আগস্ট বুধবার আপনারা অবশ্যই গণেশ চতুর্থী ব্রতটি পালন করবেন। জীবনের সকল বাধা দূর হবে, সৌভাগ্য সমৃদ্ধির জ্ঞান বৃদ্ধি পায় বলে মনে করা হয়। এই দিন ভগবান গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে আসেন বলে বিশ্বাস রয়েছে। তার কৃপা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সমস্ত বাধা দূর করবে। গণেশ চতুর্থী পালন করলে জীবনের সৌভাগ্য সমৃদ্ধি আসে এবং সম্পদ বৃদ্ধি পায়। গণেশকে বুদ্ধি ও প্রজ্ঞার দেবতা বলা হয়। এই উপাসনা করলে জ্ঞান, স্মৃতিশক্তি, বুদ্ধিমত্তা বাড়ে। এই পবিত্র তিথিতে ভক্তদের উপর ভগবান গণেশের আশীর্বাদ বর্ষিত হয়, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ব্রত করলে বা উপাসনা করলে সকল পাপ থেকে মুক্ত হবে আপনার। তা অবশ্যই আপনারা সাতাশে আগস্ট বুধবার এই শুভ দিনে ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করানোর জন্য। আর অবশ্যই শ্রবণ করলেন যে এই শুভ দিনে আপনারা কি কি খাবার গ্রহণ করবেন না, কি কি কাজগুলো করবেন না এই গণেশ চতুর্থীর দিন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় গণপতি নমঃ লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আর অবশ্যই এই দিনটি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সাথে পালন করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।